আসসালামু আলাইকুম। আমরা যারা বিকাশে নগদে টাকা লেনদেন করি তারা অবশ্যই রকেট, উপায় এই অ্যাপসেরও নাম শুনছেন। যদিও উপায় একটু লেনদেন কম হয়, কিন্তু এখানে ফেসিলিটি কম না। উপায় হচ্ছে যে একটি ইউসিপি ব্যাংকের অ্যাপস, ইউসিপি ব্যাংকের। তারপরে বিকাশ হচ্ছে ব্র্যাক ব্যাংকের, রকেট হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের, এবং আর নগদ হচ্ছে ডাক বিভাগের একটা লোগো লাগানো। যাই হোক, তো উপায় অন্যান্য অ্যাপসের চাইতে এখানে ফেসিলিটি কম না। তো আপনি এটা যাচাই করে দেখতে পারেন। যাদের ইউসিপি ব্যাংক আছে তারা, আমি মনে করি তাদের উপায় অ্যাপসটা ব্যবহার করা উত্তম। কারণ এই বিকাশ থেকে, উপায় থেকে ইউসিপি ব্যাংকের সাথে যে টাকার লেনদেনটা আপনি খুব সহজে করতে পারবেন। তাহলে আমরা উপায় অ্যাপসটি লগ ইন করি। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমেই আছে সেন মানি, বিকাশের মতো same send money, mobile recharge, cash out, make payment, same বিকাশের মতোই। তো আপনি যদি সেন মানি করতে চান সেম বিকাশের মতো এখানে উপরে নাম্বারটা দিবেন, অ্যাকাউন্ট নম্বর, তারপরে টাকার অ্যামাউন্ট দিবেন, এখানে আপনার রেফারেন্স একটা দিবেন, রেফারেন্স 1 দিবেন অথবা তারপর আপনার পিন নাম্বারটা দিবেন। কিন্তু আমার এখানে টাকা নাই সেজন্য যাবে না। তো এভাবেই মোবাইল রিচার্জ এই সেম এরকম আপনি নাম্বারটা একটা এখানে একটা নাম্বার দিবেন, ধরেন গ্রামীণ দিবেন, এরপরে গ্রামীণ এখানে এটা সিলেক্ট করবেন। তারপরে নিচে যে প্রিপেড, আপনার অবশ্যই এটা সিলেক্ট করতে হবে যে এটা কি প্রিপেড নাকি পোস্টপেড নাকি স্কিটো। তো ধরুন আমার এটা প্রিপেড, এরপরে এখানে টাকার অ্যামাউন্টটা দিবেন। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অফারগুলোও আছে। আপনার এখানে অ্যাপসের ভিতরে যদি টাকা থাকে তাহলে আপনি এখান থেকে কিনতে পারবেন। মিনিট, কল রেকর্ড, বান্ডিল এগুলো আপনি এখান থেকে কিনতে পারবেন বিকাশের মতোই। তারপর এখানে আছে অ্যাড মানি। ধরুন আপনার এখানে দেখেন বিল পে আছে, আগে বিল পে দেখাই। এখানে বিদ্যুৎ বিল, পানি bill, gas bill, internet, cable, এই যে কেবলের যাদের আকাশ ডিশ বিল আছে তারা এখানে আকাশ ডিশ বিলটাও আপনি এখান থেকে দিতে পারবেন যদি আপনার এখানে টাকা থাকে। এখানে সাবস্ক্রাইব নাম্বার অর্থাৎ আকাশ নাম্বার যে একটা নাম্বার আছে, যে 6টা বা 8টা নাম্বার যে নাম্বারগুলো আছে ওই নাম্বারটা এখানে দিয়ে এরপর টাকার অ্যামাউন্টটা বসিয়ে দিলে আপনার পিন নাম্বার দিয়ে চেপে ধরবেন, আকাশ ডিশ বিলটা এখান থেকে চলে যাবে।
তো আপনি এখান থেকে সব কিছু করতে পারবেন, বিদ্যুৎ বিল, কারেন্ট বিল, তারপরে ক্রেডিট কার্ড। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ফেসিলিটি আছে, এগুলো আপনি এগুলো করতে পারবেন। অ্যাড মানি, এই যে এখানে অ্যাড মানি আছে। যাদের মনে করেন ইউসিবি ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা এখান থেকে অর্থাৎ ব্যাংক থেকে টাকা উপায়, অর্থাৎ আপনার যদি ব্যাংক থেকে টাকা উপায় আনতে পারবেন। দেখতে পারতেছেন যে এখন আপনার টাকা দরকার কিন্তু ব্যাংকে যাইতে পারতেছেন না, অথবা এটিএম বুথে টাকা নাই অথবা ভিড়, তখন আপনি কি করবেন, আপনার ওই অ্যাকাউন্ট থেকে আপনার এই যে উপায় অ্যাপসে আনতে পারবেন। আনার পরে এরপরে দোকান থেকে আপনি এটা ক্যাশ আউট করতে পারবেন। এরপর আবার কার্ড থেকে উপায়, অর্থাৎ আপনি কার্ড থেকেও আপনি এই অ্যাপসে টাকা আনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে মাস্টার কার্ড, ভিসা কার্ড, এখানে আপনার এখানে কার্ড নাম্বার দিবেন, কার্ড নাম্বার দিয়ে এখানে অ্যামাউন্ট দিবেন। সব কিছু দেখাচ্ছি না, শুধু একটা সাধারণ ধারণা দিছি। এখানে আপনি কত টাকা আনবেন সেই টাকার অ্যামাউন্টটা দিবেন। এখানে দেখাচ্ছি না এই জন্য যে আমার আসলে ইউসিবি ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাই, সেজন্য আমি দেখাইতেছি না। এখানে আরও অনেক কিছু আছে, এইগুলো আপনি নিজে নিজে একটু যাচাই বাছাই করে দেখবেন, ঘাটাঘাটি করবেন, তাহলে আরও অনেক কিছু জানতে পারবেন। আর আপনার ব্যালেন্সটা দেখবেন, এই যে উপরে ব্যালেন্স আছে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স নাই, মাত্র 15 টাকা, মেন ব্যালেন্স 00 আর ক্যাশ রিওয়ার্ড আছে 15 টাকা। তো এগুলো আপনি এখান থেকে এভাবে দেখবেন। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।